নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে চা করে চাটা খেয়ে নিচ্ছি। দেখো মুখে একটুখানি সকালে উঠে ক্রিমও দিতে পারিনি। আমার ছেলে অনেক রাত অবধি পড়াশোনা করে, কি করে তারপর ঘরে দরজাটা বন্ধ করে দেয়। যেহেতু সকালবেলায় আমরা ঘরে গিয়ে ওকে ডাকাডাকি করতে থাকি, ওই জন্য কি করেছে দরজা বন্ধ করে দিয়েছে। এবার যাই হোক ক্রিমটাও দিতে পারিনি, মুখটা চটচট করছে আর কি। এরপর সকালে ব্যস্ততা শুরু হয়ে গেল। আগের দিনের ধোয়া বাসন কোসনগুলো সব ভেতরে ভরে আটাটা মেখে নিচ্ছি। ফ্রিজে একটুখানি আটা ছিল, সেটার সাথে মিশিয়ে মেখে রাখলাম। আর সবজি আমি খুব সকালে বের করে রেখেছিলাম। কুমড়ো বের করলাম, মূলো, গাজর, বিনস, তারপর হচ্ছে পালং শাক, এগুলো দিয়ে একটা সবজি করব। সত্যি কথা বলতে এই সবজিটা দিয়ে রুটি খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু ওর বাবা খুব বলে আমাকে সকালে সব সবজি দেবে, সব সবজি মিশিয়ে দেবে, তাই ওর বাবাকে দিলাম। দেখো হয়ে গেছে, ধোয়া উঠছে, কিচ্ছু না জানো তো, শুধু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে একটু আদা দিই, একটুখানি ভাজা মশলা দিই, একটু মিষ্টি দিতে হয়, নুন হলুদ দিয়ে ব্যাস। মানে অল্প তেল মশলাতে ওর বাবা ভীষণ ভালো খায়, যার জন্য দেখো মাঝে মাঝেই করি। কি হয় কাটার সময় হয় না সকালবেলা জানো তো, অতগুলো সবজি। যাই হোক তাড়াহুড়ো করে করে দিই। এরপর কালকে রাত্রে পাশে আমাদের পাড়াতেই একটা দোকান আছে, সেখান থেকে অনেকগুলো দরকারি জিনিস নিয়ে আসলাম। এমনি মুদিখানা সবই আছে, আর কিছু লাগবে না আর কি, সবই ভরা ভরা আছে। ওই একটু চানাচুর নিমকি টিমকি লাগে না, একটু গজা টজা, তেজপাতা, শুকনো লঙ্কা এইসব। আর পাঁপড় ফুরিয়ে গেছিলো, এখন একটু খিচুড়ি টিচুড়ি বেশি হচ্ছে তো। এবার আমি কি করি, লিজ্জত পাঁপড় বা মাধুরীর যে মশলা পাঁপড় হয় দুশো গ্রামের, ওইগুলো আনি। এবার ওই দোকানে না দুশো গ্রামের ওই পাঁপড়গুলো ছিল না, এইটা মাধুরী পাঁপড়ই বড়, অনেকটা বেশি থাকে বলতে হয়, জানি না কতটা, অনেক বড় প্যাকেট, পাঁচশো কি এক কিলো হয়তো হবে, যেগুলো অনুষ্ঠান বাড়িতে বিক্রি করে। এবার ওই দাদা বললেন যে আপনি এই খুচরোই নিয়ে যান বৌদি, কারণ আমাদের পাড়ার সবাই না এটা মাধুরী পাঁপড়ই ভালো খেতে, কিন্তু বড়। তা আমি বললাম, আমিও দুশো গ্রাম নিলাম, নিয়ে আজকে খেয়ে দেখবো কেমন লাগে। তারপর বিছানা টিছানাগুলো সব ঝাড়ঝুড় দিয়ে ঘর সোফা টোফাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর বলি না, সকালবেলা উঠেই তো সবটা পারি না, কারণ অনেকগুলো কাজ থাকে, সেই যেগুলো দরকারি সেগুলো তো আগে করতে হয়, তারপর এইগুলো পরে করলেও অসুবিধা নেই। করতে করতে মিস্ত্রি এসে ডাক দিল, দরজাটা খোলাই ছিল, তা ওই সিঙ্কটা দেখতে বললো যে বৌদি দেখো সিঙ্কের মাপটাপ সব ঠিক আছে কিনা। আজকে সিঙ্কটা বসাবে, কল টল কালকে বসাবে, আজকে বাথরুমের দরজাটা চেঞ্জ করে নতুন দরজা বসাবে।
আর এই দেখো ফুলটা ফুটেছে, কালকে বলছিলাম না ডবল লেয়ারের ফুল, কি সুন্দর না ফুলটা। এই ফুলটা যখন আমি নার্সারিতে দেখেছিলাম আমার ভালো লেগেছিল, কিন্তু এনেছিলাম ভয়ে ভয়ে যে হবে কি হবে না, তা দেখলাম যে না, ষোলো সাল থেকে কিন্তু হচ্ছে। মাঝে অনেকদিন ফুলটা বন্ধ ছিল। তারপর হচ্ছে এবার সোফা টোফাগুলো সব পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে রাখি। মানে আমি এটাই করি এখন। কি করি, ছেলে তো এখন বাড়িতে আছে, নাহলে ছেলে স্কুলে বেরিয়ে গেলে ওর বাবা অফিসে বেরিয়ে যাওয়ার পর বিছানাপত্রগুলো ভাঁজ করে রাখি, কিন্তু ভেতরে আর ভরা হয় না। ওরা বেরিয়ে যাওয়ার পর সব আর কি ঘর দোর ঝাড়ঝুড় দিয়ে তারপরে ঘরটাও ঝাড় দিয়ে পরে মুছি চান করার আগে। এরপর কালকের পায়েস ছিল, আমি পায়েসটা নিয়ে একটা রুটি দিয়ে খেয়ে নিলাম, কারণ পায়েসটা এমনিতেই ভার হয় তো দুটো রুটি আর খেতে পারবো না। সকালের জলখাবার আমার, আমি বলি না ওই সবজিটা পাঁচমিশালি সবজিটা আমার রুটি দিয়ে অতটা ভালো লাগে না। এবার পায়েস আছে বলে পায়েস দিয়ে খেলাম, আর ছেলেকে ওই সবজিটা দিয়ে দিলাম, ও খেয়ে নেয়। এরপর জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম, গ্যারেজেও অনেকগুলো মেললাম, কালকের অনেক ভেজাগুলো এখনও শুকাবে আর কি আজকে। ওই বারবার যেটুকু রোদ থাকে না পাল্টে পাল্টে দিই, এটা সরিয়ে ওটা, ওটা সরিয়ে এটা। এরপর ইলেকট্রিশিয়ান এসে কাজ করছিল, দেখি ও জিজ্ঞাসা করলো যে কোথায় কোথায় টিউব বসাতে হবে। এবার কোনো ঘরেই টিউব ছিল না, সব দেখিয়ে আসলাম টিউবগুলোকে, যে এখানে এখানে এই ড্রয়িং রুমটাতে বললাম দুটো টিউব দিতে, আর বোর্ডগুলো ওই দুটো বাকি তিনটে ভালো আছে, বাকি সব খারাপ। এবার হচ্ছে নতুন বসালো, আর বাঁদিকের ছোট্ট বোর্ডটা না, ওটা পেছনটা বলছে গর্ত হয়ে রয়েছে, এবার কেমন বিচ্ছিরি দেখতে লাগছে, ওটা পুরনোই বলছে বৌদি ওটা আমি পরে এসে একটা ভালো চেঞ্জ করে দেবো। মানে ওই জায়গাটা কোনো পয়েন্ট নেই, কিন্তু গর্ত মতন আছে, ঢাকতে হবে। আর রান্নাঘরের এক্সস্ট ফ্যানটা পুরো ধুল টুল পড়ে রয়েছে। এবার আমি বললাম যে এটাকে আমি ভেবেছিলাম হয়তো বাদ দিতে হবে, তা ইলেকট্রিশিয়ান বললো যে বৌদি আমি নিয়ে গিয়ে পরিষ্কার করে দেবো। আমি বলছি হ্যাঁ পারলে দাও, ওরা পরিষ্কার করে দেবে, যা লাগে নেবে আর কি, তাহলে চিমনি বসাতে হবে না, এমনিও তো খুব বেশি রান্নাবাড়ি করবো না ওখানে, থাকবে গ্যাস ট্যাস সবই থাকবে, সবই মানে মশলাপাতিও না রেখে দেবো, যখন একটু করলাম মাঝে মাঝে ইউজ হবে আর কি, ঘরটা পরিষ্কারও হবে। সেদিন তো আর এখানে করব না, ওখানে করলে তাহলে ওইটা পরিষ্কার হবে, এইভাবে করলে এবার যেদিনকে এখানে করব সেটা এটা পরিষ্কার হচ্ছে, খুব বেশি ওখানে ঝামেলা করব না। এরপর মিস্ত্রিদের জন্য চা বসিয়ে দিলাম, আর ডান দিকে মুগ ডাল বসিয়ে মুগ ডালটা ভাজতে বসিয়ে দিলাম কুকারে, ভাজতে বসিয়ে ভেজে শুকনো খোলায় ভেজে জল দিয়ে সিদ্ধ করতে বসাবো। এরপর চা হয়ে গেছে।
চাটা নিয়ে যাচ্ছিলাম, তখন আর একটা মিস্ত্রি এসে ডাক দিল, কারণ বাথরুমের যে দরজাটা চেঞ্জ করবে সেই দরজাটা নিয়ে এসছে। এবার এরাও কাজ করছে তো, তা বললো ঠিক আছে ওরা করতে থাকুক। তা আমি এই মিস্ত্রিদের চাটা যেহেতু আগে হয়ে গেছিলো দিয়ে আসলাম, পরে আর যে দুজন ছিল তাদের জন্য, দুজন মানে প্লাম্বার আর আরেকজন মিস্ত্রি, পরে ওদের চাটা করছি। এদেরটা যেহেতু করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, এদেরটা আগে দিয়ে আসি। বেশ রোদ আছে, যদি আরেকটু বেশি রোদ পায় না আমার শুকিয়ে যায়, কিন্তু অল্প একটু রোদ পায়। তারপর চাটা করে দিয়ে এসে কাজ, মানে ওরা সব কাজ করছে, আমি ঘরটা মুছেই চান করতে চলে গেলাম। এসে পুজোটা দিয়ে নিচ্ছি। আজকে মঙ্গলবার, বেশ কয়েকদিন পুজো দেওয়া হয়নি, সিংহাসন টোন ভালো করে মুছে নিলাম। আর যেহেতু আমি সবসময় ধুনো টুনো জ্বালাই, তো ধুনো ধূপ প্রদীপ জ্বলে, আর ধুনোটা বেশি জ্বালায়, যার জন্যে না ঝুল পড়ে, মাঝে মাঝে ঝাড়তে হয়। ঝাড়তে হয় মানে ওই যে ধূপকাঠির যে প্যাকেটগুলো খালি হয়ে গেলে ওগুলোই বুলিয়ে বুলিয়ে আমি ঝুল ঝাড়ি। ঠাকুরের ওখানে তো আর ঝাঁটা ফাটা নেওয়া যায় না। এবার ঝুল ঝাড়নিও না কেনা হয়নি, একটা কিনবো, ওই যে ছোট্ট মতন যে ঝুল ঝাড়নিগুলো ঠাকুরের জন্য একটা কিনে নেবো। যেহেতু মঙ্গলবার, আহ বজরংবলীকে একটুখানি চেলি কাপড় গোলাপ জল টল দিয়ে মুছিয়ে, তারপর একটু মেটে সিঁদুর চামেলি তেল দিয়ে তো গোলায় থাকে, ওটা দিয়ে হচ্ছে ঠাকুরকে মাখিয়ে দিয়ে বুকে তুলসী পাতা দিলাম, আর এই যে তুলসী দল ঠাকুরের চরণে দিয়ে দিলাম শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে। তারপর ঠাকুরের জন্য কলা রাখা ছিল, কলা দিয়ে বজরংবলীকে ছোলা আখের গুড় দিয়ে, তারপর যে যে ঠাকুরকে যা যা দিতে হয়, কোনো ঠাকুরকে মিষ্টি, কোনো ঠাকুরকে নকুলদানা কিশমিশ দিয়ে পুজোটা করে নিচ্ছি। দেরি হয়ে গেছে জানো তো, এই যে শীতের বেলা না দৌড়াতে দৌড়াতেই পারি না, সত্যিই শীতের বেলায় খুব কষ্ট হয়। তাও তো এখন ছেলে স্কুল নেই বলে বাঁচোয়া, ছেলে স্কুল থাকলে তো মানে ওর গাড়ি আসে আটটা দশে, তখন তো মানে অবশ্য এটা অভ্যাসের ব্যাপার জানো তো, যখন স্কুল থাকে না টিফিন দিতে হয় বলে আমি কিন্তু উঠে পড়ি, মানে একটা মাথার মধ্যে চাপ থাকে তো যে আটটা দশের মধ্যে গাড়ি তো আসে, তার আগে ওকে খেতে দিতে হবে, এই চাপটা তো একটা মাথায় থাকে। আবার এখন এই চাপটা নেই বলে একটুখানি ঢিলেমি চলে আসে, মনে হয় ওর বাবা তো সাড়ে আটটায় বেরোবো, ঠিক তার আগে হয়ে যাবে, তার আগে হয়ে যাবে, এরকম একটা। আর সত্যি শীতকালে মানে কি বলবো, বাসি বিছানা ছেড়ে উঠতে যে কি কষ্ট, তারপরে সেই বাসি জামা কাপড় ছেড়ে যে জামাটা পরবো সেটাও বরফের মতন ঠান্ডা হয়ে থাকে, ওই সময়টা খুব কষ্টের। যাই হোক, করতে করতে এগুলো অভ্যাস হয়ে গেছে, এগুলো তো করতেই হয় আমাদের, আমরা এগুলো করি ছোট থেকেই দেখে আমরা বড় হয়েছি এইগুলো, মানে আমরা বাসি জামা কাপড় ছোটবেলা থেকেই আর কি, ছোটবেলা মানে একটু বড় হওয়ার পর থেকে একদম ঘুম থেকে উঠেই আমাদের বাসি জামা কাপড় ছাড়তে হতো।
তারপর দেখো দেরি হয়ে গেছে, এইবার শুরু হয়ে যাবে ব্যস্ততা। মুগ ডালটা এবার সেদ্ধ তখন বসাতে পারিনি, ওই ডাকাডাকি করছে, তারপরে বাথরুমের দরজা হচ্ছে বানা এ করছিল, ওই জন্য আর সেদ্ধটা বসাইনি, কারণ এই যে প্রেশার কুকারে বসিয়ে যদি ওইদিকে যাই না অবস্থা খারাপ হয়ে যায়। তা ওই জন্যে এবার বা ডান দিকে ভাতটা বসিয়ে বাঁ দিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মুগ ডাল করব, বেগুন ভাজা করব, পাঁপড়টা ভাজবো, পাঁপড়টা এনেছি। আর হচ্ছে কি করব, একটু বড়া করব, একটু আলু টালু দিয়ে, একটু আলু আলু টালু না, আলু দিয়ে পোস্ত দিয়ে এই বড়াটা অনেক আগে নিরামিষের দিন করতাম, অনেক দিন করা হয় না। আর সকালে পাঁচমিশালি সবজিটা আছে, আমি তো খাইনি, অনেকটা হয়েছিল। যে কোনো পাঁচমিশালি সবজি দেখবে অনেক হয়ে যায়। আর একটা জিনিস শুক্তও তাই, যার জন্য না আমার শুক্তোটাই কম করা হয়। শুক্তোতে এত সবজি থাকে, তুমি অল্প অল্প দিলেও অনেক হয়ে যায়। এবার কত খাবো, আমি একাই ভালোবাসি, ওর বাবা থাকে না, দুপুর আর রাতে খাওয়া যায় না, ওই জন্য না আমার ঘরে শুক্তো খুব কম হয়, অথচ আমি ভীষণ শুক্তো ভালোবাসি। দেখো বেগুন জানো এখন ষাট টাকা করে কত দাম, এর পরে নাকি আশি টাকা একশো টাকা হয়ে যাবে, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এবার তিনটে বেগুন কাটলাম, তিনটে বেগুনের মাথার দিক থেকে সব বাদ গেল, কতটা করে সব পোকা। আর মানে ওই এই নিচের দিকগুলো, পেছনের দিকগুলো তাও একটু ভালো ছিল, সেই দিকগুলোই নিলাম, আর মাথার দিক থেকে সব অনেকগুলো বাদ গেল। এরপর ওই আলু দিয়ে পোস্তর বড়াটা করে নিচ্ছি, আর ডান দিকে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। এই বড়াটা খুব ভালো লাগে জানো তো। এমনি ধরো যে পোস্তর বড়া হয়, সেই পোস্তর বড়া ছেড়েই দাও, ওটা নামেই পোস্ত, মানে ওই পোস্তর বড়া তো এই পুরো এক একটা যে আমি বড়া করেছি, এক একটা যদি তুমি পোস্ত দিয়ে করো কতটা পোস্ত লাগবে বলো তো? মানে এই ছটা বড়াতে কম করেও তোমার কি বলবো একশো গ্রামের একশো গ্রাম পোস্ত লেগে যাবে, তাহলে ভাবো। তা আমি একটু কি করি, আলুটা কুড়িয়ে নিই, নিয়ে ওর মধ্যে লঙ্কা দিই, একটু আদা কুচি দিই, চালের গুঁড়ো দিই, সব কিছু দিয়ে হচ্ছে বড়াটা করে খেতে খুব ভাল লাগে। আর পোস্তর তো একটা আলাদা স্বাদ আছে। এবার আমার এত কিছু লাগেও না, বলি না, আমি আজকে ওই যে বেগুন ভাজা আছে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এগুলো পোস্তর বড়া দিয়েই, মানে আমার ডালও খেতে ইচ্ছা করে না, এরকম গরম একদম ধোয়া ওঠা ভাতে একটু এরকম শুকনো শুকনো ভাজাভুজি থাকলে ওই দিয়েই আমার খাওয়া হয়ে যায়। আর আমার দিদা না এই পাঁপড়টাকে কি করে খেত জানো তো, গরম ভাতে মুচমুচে পাঁপড়টাকে গুঁড়ো করতো, করে ভাতে মেখে খেত। আমিও খাই, আমার খুব ভাল লাগে। এই দেখো দরজাটা চেঞ্জ হয়ে গেছে, নতুন দরজা বসিয়ে দিল।
আগের পুরনো দরজার ছিটকিনি মিটকিনি কিচ্ছু ছিল না, আমি তো ঢুকতামও না, আমি কোনোদিন বাথরুমে ঢুকিও নি। আমার ওই লোকে ব্যবহার করেছে, আমার ঘেন্নায়। আমি বলছি ঘর দোর আগে সব পরিষ্কার হবে, এমনি তো বাথরুম পায়খানা টাইলস ফাইলস প্যান ট্যান সব চেঞ্জ হয়ে গেছে, তবুও আমি ঢুকছি না। মিস্ত্রিরা ওই যে তাক টাক আমি বাইরে থেকে বলছি হ্যাঁ ওইখানে দেন, ইলেকট্রিশিয়ান যেমন একটা টিউব লাগালো, আর ইলেকট্রিকের কাজও হয়ে গেছে। দেখো চিম ওই এক্সস্ট ফ্যানটা নিয়ে চলে গেছে, বললো এটা পরিষ্কার করে আবার ওরা বসিয়ে দিয়ে যাবে, একটু টাইম লাগবে। আমি বলছি ঠিক আছে, তাহলে আর চিমনির দরকার নেই, এমনি তো আমার নিত্যদিনের রোজ রান্না হচ্ছে না এই ঘরের মতন, হালকা ফুলকা রান্না হলো তখন হবে। আর বেশি কি বলতো, ধরো আমরা রাত্রে মাঝে মাঝে থাকলাম তো সকালে উঠে এখানটা একটু চা করলাম, হ্যাঁ মানে হালকা করব, মাঝে মাঝে আমি ব্যবহার করব। সবাই বলছে কি তোমার ব্যবহার হবে না, নোংরা হবে না গো, ব্যবহার হবে, জানো তো ব্যবহার হবে, হয়তো আমার খাটনিটা বাড়বে, এইটাই হবে। আর এইখানে দেখো একটা লাইট বাল্ব, এটাও বসিয়ে নিলাম যে রান্নার ভিডিওটা মাঝে মাঝে যখন করব একটু চেঞ্জ হবে না, তখন উপরে তো একটা টিউব দিয়েছি রান্নাঘরে, আর ওইটা দিলাম যে যাতে ও কড়াইয়ের উপরে পড়ে। এরপর এই দেখো এই এগুলো বোর্ডগুলো সব খারাপ ছিল, সব নতুন বসানো হয়েছে, সব পুরোনোগুলো বাদ দেওয়া হয়েছে, ভালো ছিল না। ভাড়া যারা থাকে না কখনো যত্ন করে না, এটা ঠিক, কখনো যত্ন করে না। আর এখানের এই ডান দিকের বোর্ডটা তো নতুন, বড়টা বসালো বা সব বাদ দিল। আর ছোট্টটার না ওই যে বললাম পেছনটা গর্ত মতন, কি বিচ্ছিরি লাগছে দেখতে। তা বললো বৌদি পরে ওটাকে আমি একটা সুন্দর কিছু দিয়ে চেঞ্জ করে দেবো। বাইরের এই রং ফংগুলো উঠে রয়েছে, দেখতেও বাজে লাগছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকেই সাবস্ক্রাইব করছো, আমার সাবস্ক্রাইব বেড়ে গেছে, আমার খুব আনন্দ হচ্ছে। কয়দিন বলছি না মনটা খুশি খুশি আছে, তা এটাই আর কি। যারা সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।